অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাগে সাদ্দা সুমনস সর্বার্থানামুপক্রমে অহং নত্তা কৃতকৃত্তা সুস্তবং নমামি গজানন। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদন ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। বন্দে বধময়ং নিত্যং গুরুং শঙ্কর রূপিণা যমাশ্রিত হে বক্র হপি চন্দ্র সর্বত্র বন্দতে। নম ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মং বক্ষ সনাতন। ব্যাসং বশিষ্ঠায় নপ্তরং সক্রে পত্রম কলমসং পরাশরাত্মজং বন্দে সুকতাং তপনিধি। ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাস রূপায় বিষ্ণুবে নমো বৈ ব্রহ্ম বিদয়ে বশিষ্ঠায় নমো নমঃ। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তবন্তি দিব্যয়ে স্তবয়ে বেদয়ে সাম্রপদ কর্মফলে সদয় গান্তি জং সামগা। ধ্যানাবস্থিত তদগতেন মনসা পশ্যন্তি যোগ যোগিন যস্যাতনং বিদু সুরাসুর গণা দেবায় তস্মৈ নমঃ। মুখং করতি বাচালাং পঙ্গুলঙ্ঘয়তে গিরি যৎকৃপা তমহং বন্দে প্রমানন্দ মাধব। নিম্নগানাং যথা গঙ্গা দেবানাং চ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদাবন্তেচ্চ মধ্যেচ্চ হরি সর্বত্র গীয়তে। নারায়ণ নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েত। শ্রীকৃষ্ণ কর্তৃক চারিজন রাজার প্রাণদান। হে গোবিন্দ শ্রী গোবিন্দ, হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। অনাথ জনারে যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরাবে? তুমি যদি ছাড়ো প্রভু আমি না ছাড়িব, পায়ের নপুর হয়ে সতত বাজিব। শ্রীকৃষ্ণ কর্তৃক চারজন রাজার প্রাণদান। বিভীষণে সঙ্গে করে যান গদাধর,
বিভীষণ
কত দূরে দেখিলেন ভীম অনুচর, চারিজন নৃপতিরে করিয়া বন্ধন, কেশে ধরি কপ ভরে যাই চারিজন। বিভীষণ এই
হ্যাঁ, বিভীষণ এলে ঢের দিলে বাবু। তো গদাধর বিভীষণকে লেলে লেকে আর রাস্তায় যাতে যাতে সে ভীমকে দেখলেন যে চারজন বদ্ধ।
হুম।
লাস্টে আর একটু,
কেশে অত
কেসের ধারে
হ্যাঁ মানে চুলে ধরিকে আর লেই যায়নি।
তো কাকে লিখছে?
ওই যে ভীমটাকে ওই তো চারজন নাই বললো।
চার কে?
হুম,
গদাধর
হুম।
এই তো রে বিভীষণের সঙ্গে করি যান গদাধর,
বিভীষণের সঙ্গে করি যাই
হ্যাঁ,
কত দূরে দেখিলেন ভীম অনুচর,
অনুচর ভীমেক অনুচরকে দেখে
চারিজন নৃপতিরে করিয়া বন্ধন, কেশে ধরি কোপ ভরে
হুম
যাই
যায় চারিজন।
কপ ভরে চারিজন। চলো।
আর জিজ্ঞাসা না মাধব তো মোরা কোন জন, এ চারিজনের কেন করিলে বন্ধন? চরগণ বলে মোরা ভীমের কিঙ্কর, দুষ্ট কর্ম কইল এই চারি নৃপবর।
তো গদাধর ভগবান সুধ্যান তোরা কোন জন বটিস? তখন ওই কে দেন যে আমরা ভীমের অনুচর বটি। তো কে সেই কুকর্ম করার জন্য এরাকে চারজনকে বাঁধে কে আর নিয়ে যাও।
আর সে তো আর লোহিত মণ্ডল নরপতি, অবধান জগন্নাথ কর অবগতি। এ দোহার দেশ প্রভু সমুদ্রের তীরে, পার্থ যিনি কর সহ আনিল দোহারে।
তোরা নামটাও কে লেখ সে তার কে লেখ কি নাম বললো তো লোহিত।
লোহিত।
তো ওরা কে কিনা সমুদ্রের তীরে কে আমরা সব খেলাধুলা করে এলিও, আর ভীম আর কিনা আমরাকে বদ্ধকে লেকে আর লিয়ে আল্লাহ।
আর না বলে এমন যাইতেছিল দেশে, অর্ধ পথ হইতে মোরা আনি ধরি কেসে। আর হের দেখ জগন্নাথ এই দুই জনে, উপহাস কইল দুই দরিদ্র ব্রাহ্মণে।
তো কে কে যে এরা দুজন কি করলো, দরিদ্র বা মনে এরাকে উপহাস করলো আর কি দেখে নিয়ে।
আর এই হেতু চারিজনে আনিনু বাঁধিয়া, আজ্ঞা করিলেন ভীম শুলে দিতে নিয়া।
ও ভাই।
এ তো শুনি কৃষ্ণ ফেরাইল চারিজনে, বিকদর কথা জিজ্ঞাসেন দূত গণে।
তাহলে ও দুই লোক আর বামন দুই লোক, এই চারজনকে ভীমে শুলে দেওয়া অর্ডার দিলেন। তো সেইটা ভগবান শুনিলে কে ভীমকে জালিকে তাকে সঙ্গে পরামর্শ করে।
আর আগে আগে যাই দূত পিছে গদাধর, কত দূরে দেখিলেন আসে বৃকোদর। আর এক লক্ষ রথি সহ ভ্রমে সর্বস্থল, সবাকার তত্ত্ব করে ভীম মহাবল।
তো আগুয়ে আগুয়ে ওরা ও সৈন্যগুলো চারজন জাতিকার পেছন গদাধর। তো কিছু দূর পরে জালিলিকে ভীমকে দেখি পাওলে ঠিক তো লক্ষ সৈন্য আছে, আর ভীমে তো সেই তন্দারিকার কিনা ঘুরে বলেছে।
এক লাখ।
আর ভীমের কটে উত্তরিল নারায়ণ, কহিলেন মুক্ত করি দেহ চারিজন। আর কর্ম হেতু এ সংসারে কইলে অবা অবাহন, অনাধর এখন কর কে কারণ।
সবার বটে সংসার সবার
তো ভগবান জালেকে গদাধর ভীমকে কে
হুম।
নাই।
এই যে চারজন কর্ম অনুসারে ভুল করেছে, কিন্তু এরাকে চারজনকে ইয়ার পর মুক্তি দিয়ে দেয়।
কর্মটা।
আর কর্ম যদি করিবে ইয়া মহাতে যা, ক্ষুদ্র লোকে নিমন্ত্রিলে করিবে কো পূজা। দুষ্ট শিষ্ট আসিয়াছে বহু কর্মস্থলে, কর্মে বহু বিঘ্ন হয় ক্ষমা না করিলে।
তো কে কে রাজারাকে নিমন্ত্রণ করেছে, ক্ষুদ্রকে নিমন্ত্রণ করতে হয়, আর কে তারাকে নিয়ে কে আর হলে তোর কাজটা আর কি সিদ্ধ হচ্ছে, সেই জন্য এরকম ভগবান ভীমকে আর কি না বোঝা হয়।
আর বৃকোদর বলে শুনো দেবকী নন্দন,
দেবকী
দশমত শাস্তি যদি না পায় দুর্জন, আর সবে ক্রমে ক্রমে সেই পথ লয়। কহইতে কর্মপূর্ণ কেমনেতে হয়।
তো ভীমকে কে ভীমে কে ভগবানকে গদাধরকে কর্ম অনুসারে দুষ্টরা যদি শাস্তি না দেওয়া হয় তো সেইটা দুনিয়াটাই ধীরে ধীরে প্রচার হবে, তো কে কর্ম অনুসারে দণ্ড দিতেই হবে কে।
আর দুষ্টাচারে নাহি ছাড়ে নিজ দুষ্টপন, দুষ্ট জনে নিজ তেজ যদি না দেখাবে, অবজ্ঞা করে আর কর্ম ধ্বংস হবে।
খাবে বাস
এই পুঁথি ভাঙা গেছে নাকি?
বাস। হুম।
আর দুষ্টে ক্ষমা করিতে না পারে কদাচন, দুষ্টাচারে নাহি ছাড়ে নিজ দুষ্টগণ, দুষ্ট জনে নিজ তেজে যদি না দেখাবে, অবজ্ঞা করিয়ে আর কর্ম ধ্বংস হবে।
কে দুষ্ট জনকে যদি না দমন করা হয় তো কে যার যেটা স্বভাব সেটা তো কোনোদিন ছাড়ে নাই। তো আমাদের যেটা খাঁটি কর্ম করব সেইটা কিন্তু তারা দুষ্টরা নষ্ট করবে পরে।
আর ইহার সহিত পূর্বে পরিচয় কথা, বাহু বলে যত দেখো আসিয়াছে হেথা। আর সুকর্ম লভয়ে যদি শান্তি আচরণে, ক্রমে কর্মে সুকর্ম লভিবে কত দিনে।
তো কে যে মানুষে শান্তি কর্ম সুকর্ম করে তার দিনকে দিন ও আর কি হয় নো মঙ্গল শুভ হয় আর কি হয়।
আর পুনশ্চ কহেন কৃষ্ণ কমল লোচন, শুনো শুনো ভীমসেন আমার বচন, তোমার শান্তির শব্দে তৈলক্য পুরিল, সেই হেতু তিন লোক একত্র মিলিল।
তো ভগবানকে হে ভীম, তোর যে বলাৎকর্ম সেটা তিনপুর লোকে জানে গেল, এই কারণেই তিনপুরের জীব আর কি তোর সঙ্গে সঙ্গী হইল।
আর শান্তি নয়া চরে তুমি এ কর্ম করিলে, কহ ভীম যজ্ঞ পূর্ণ হইবে কি ভালে? অন্য কর্ম নহে রাজসূয় সত্র, এক লক্ষ রাজা আসি হয়েছে একত্র।
তোকে হে ভীম, তুই সুকর্ম না করে তার বিপরীত দেখালে তো অন্য কোনো নয়, রাজসূয় যোগ্য বটে। তোকে এক লক্ষ রাজা এই জায়গাটাকে পাস হয়েছে।
আর লক্ষ লক্ষ জন মধ্যে আছে ভালো মন্দ, একত্রিত হয়ে যদি সবে করে দ্বন্দ্ব, আর কহ মরে তখন কি উপায় করিবে? প্রমাদ ঘটিবে আর যজ্ঞ নষ্ট হইবে।
তোকে ভালো মন্দ সব রকমেই তো রাজা আছে, তো তারা যদি এক লক্ষ রাজা একত্র হয় তাহলে তো এই দ্বন্দ্ব বাজে কে আর এই যজ্ঞ যেটা সেটা আর কি নষ্ট হয়ে যাবে।
আর পৃথিবীর লোক সব করিলে বিরোধ, কত কত জনে তুমি করিবা বধ, পাতালে রহিল গিয়া পার্থ ধনুর্ধর, দ্বন্দ্ব করিবারে তুমি আছ একেশ্বর।
তো পৃথিবীর রাজারা যদি সবাই দ্বন্দ্ব করে তো হে ভীম ওটাই কেমন তুই রেহাই পাবে? আর পাতালে জানিয়ে কে আর তুমি এই দ্বন্দ্বটা বাজালে।
আর কৃষ্ণের বচন শুনি বলে বৃকোদর, তব যোগ্য কথা নহে দেব দামোদর। এক লক্ষ রাজা যে বলিলা নারায়ণ, প্রত্যক্ষেতে দেখিলাম আমি সর্বজন।
তো ভীমকে হে ভগবান তোর মুখে এই কথাটা তো আনাটা অনুচিত। কে কে এক লক্ষ রাজা যে প্রমাণ করলে তো সেগুলাকে তো একে একে সবকে বেড়ি দেখলাই আমাকে।
আর অজা যুথ লাগে যেন বাঘের নয়নে, সেই মত রাজগণ লাগে মম মনে। দ্বন্দ্ব করিবারে এক দিকে সবে হয়, নির আর নিবারিক এক আমি কি বা তাহে ভয়।
তো ভীমে কে গে যে এক লক্ষ রাজা প্রমাণ করলে তো কে গজা মানে সেই ছাগল আর একটা সিংহ যদি থাকে তো ওগুলাকে কি ভয়াতেন? তো সেই রকম কে কে যে এক লক্ষ রাজা কে এগুলা যদি একত্র হত তো কে আমার কোনো ভয় নাই।
আর সসৈন্যে আগত এক লক্ষ নৃপবর, মুহূর্তে কে দলিবারে পারে কেশর। আর মনুষ্য কি গণি যদি তিন লোক হয়, একেশ্বর সবারে করিব পরাজয়।
তো ভীমকে এক মানুষ কিনা ছাড় কে তিন পুরে যদি একত্র হইলে কে আবত্ত কে তা ও তারাকে সকলকে পরাজয় একেবারে।
একেবারে আর যার জয় ইচ্ছে দেব তোমা হেন জনে, তারে পরাজয় করে নাহি ত্রিভুবনে। গোবিন্দ বলন সব সম্ভবে তোমারে, তোমা সহ বিরোধ করিতে কে বা পারে।
তো ভীমকে কে সবকে পরাজয় করে পারিয়ন, তো কে তোর যে ভক্ত তাকে কে আমি পরাজয় করে পারিয়ন নিকাহে না তো তাকর সহায় থাকিস।
আর ইহা সভা কারে ছাড় আমার বচনে, বহু অপমান পাইয়াছে দুষ্ট জনে। এত বলে মুক্ত করে দেন চারিজনে। তথা হইতে যেন চলি লয়া বিভীষণে। আর মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তো রয়ে ভববারে। জয় শ্রীকৃষ্ণ। ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।